নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা বিগ সাইজের fish curry রেসিপিটা করে দেখাবো। দেখেই বুঝতে পারছেন মাছটা কিন্তু অনেকটাই বড়। দেখুন অনেকটা চওড়া, প্রায় এক বিঘাতের মতো চওড়া, লম্বা একটু কম কিন্তু চওড়া অনেকটা। এক বিঘাতের অল্প একটু লম্বা আর এক বিঘাত সমান চওড়া। তো প্রথমেই মাছটাকে আমি ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। দেখুন মাছের আবার গোঁফ হয়েছে। আমার ছেলে বলেছে, মা দেখো এই মাছটার গোঁফ হয়েছে। মাছের মাথাটা দেখেই বুঝতে পারছেন কত বড়। আর এই মাছগুলো সাধারণত মাথা অনেক বড় হয় এবং অনেক মাছ হয়। তো আমি আমার পছন্দের সাইজ অনুযায়ী মাছগুলোকে কেটে নিয়েছি। দেখুন অনেকটা মাছ হয়েছে এবং এই মাছে কিন্তু প্রচুর লালা থাকে, খুব ভালো করে ধুতে হয়, অনেকটা সময় লেগেছে ধুতে, অনেকটাই লালা ছিল। আর যেহেতু ফ্রিজে রেখেছিলাম তাই অনেকটা রক্ত জমাট বেঁধে গেছিলো, পরে সেগুলো আবার হালকা লিকুইড হয়ে হয়ে পড়ছে। তো এই যে আমার মাছটা মোটামুটিভাবে কাটা কমপ্লিট। আর দেখুন এই যে মাছে অনেকটাই তেল হয়েছে। এগুলোকে কি বলে, তেল তো নাকি মেটো টাইপের, এগুলো খেতে অনেক টেস্টি হয়। তো মোটামুটিভাবে আমি মাছগুলোকে তো কেটে নিলাম। একটু কাছ থেকে দেখাই, দেখুন অনেকটা মাছ হয়েছে, অনেকটা। আর এই মাছগুলো ভীষণ টেস্টি হয়, বিশেষ করে মাথাটা দেখুন কত বড় একটা মাথা, ক্যামেরায় যতটা দেখাচ্ছে তার থেকেও কিন্তু অনেক বড়। তো মাছের প্লেটটা আমি এক সাইডে করে নিয়েছি। আর রান্নার জন্য আমি প্রয়োজন মতো এখানে চার পিস মাছ নিয়ে নিয়েছি। মাথাটা আমি পরে রান্না করব, আজকে শুধু মাছ রান্না করব। এই যে মাছ আর তেল নিয়ে নিলাম, এখন লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদটা আমি চারপাশে একটু ছড়িয়ে ছিটিয়ে দেবো, কারণ একটু একটু লালা তো থাকে, তা না হলে এক জায়গাতে বেশি লেগে যাবে, সব জায়গাতে যাবে না। তারপর দিলাম লবণ, একইভাবে লবণ আর হলুদ চারপাশে একটু ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব অল্প পরিমাণ লাল মরিচের গুঁড়া। এটা কিন্তু আপনারা না দিলেও পারেন, তবে লাল মরিচের গুঁড়া দেওয়ার কারণ হলো ভালোভাবে মেখে নিয়ে ভাজি করলে এই লাল মরিচের গুঁড়ার জন্যই কিন্তু মাছটা অনেক লাল লাল দেখাবে, খুব সুন্দর একটা কালার আসবে। আমি এ কারণেই দিয়েছি। আর এই মাছগুলো একটু লাল লাল ভাজি হলে দেখতে খুব ভালো লাগে। তো এই যে খুব ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন কড়াইটা খুবভাবে গরম করে নিয়েছি, তারপর তেল দিয়ে দিলাম। তেলটাও ভালো করে গরম করে নিয়ে তার ভিতরে অল্প পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এখন চারপাশে খুব ভালোভাবে তেলটা লাগিয়ে নেব এরকম খুন্তি দিয়ে, তাহলে মাছটা আর লেগে যাবে না। এখন একটা একটা করে মাছ দিয়ে দুপাশ করেই আমি তেল লাগিয়ে নিচ্ছি, নিয়ে তারপর এক সাইডে করে করে দিচ্ছি। আর যেহেতু অল্প মাছ তাই আমার ভাজি করতেও সুবিধা হবে। এভাবেই আমি সব সবগুলো মাছ দিয়ে দেবো আর কি। এভাবে দিলে হয় কি মাছটা লেগেও যায় না আর তেলটাও ছুটে ছুটে ওঠে না, তাতে করে ভাজি করতে সুবিধা হয়।
এই যে দিয়ে দিলাম। আর মিডিয়াম আঁচে ভাজি করব, হাই এটা একদমই ভাজি করব না। দেখুন আমার মাছ ভাজি কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর কালারটা দেখেই বুঝতে পারছেন কি সুন্দর কালার আসছে। ওই যে লাল মরিচের গুঁড়া দিয়েছিলাম, এই জন্য এরকম সুন্দর কালারটা এসেছে। এখন যে তেল রেখেছিলাম ওই তেলটাকে দিয়ে দিলাম। এই তেলটা অনেক পরিমাণ হয়েছে, আমি এখানে তো অল্প নিয়েছি, আপনারা ভিডিওতে দেখেছেন প্রথমেই। তো বেশ কিছুটা সময় ধরে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সব পাশে খুব ভালোভাবে ভাজি করে নিয়েছি। এখন মাছগুলোকে তুলে নেব। আর মাছ রান্নায় মাছ ভেঙে গেলে কিন্তু ভালো লাগে না, তাই একটু মিডিয়াম আছে একটু সময় নিয়ে মাছ ভাজি করলে বাইরে এবং ভিতরে সব জায়গাতে খুব ভালোভাবে ভাজি হয়। তা না হলে বাইরেটা পড়ে যায় আর ভিতরটা কাঁচা থেকে যায়। এখন অবশিষ্ট তেলের ভিতরে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিলাম একটা তেজপাতা দুখণ্ড করে দিয়ে দিলাম। এখন দেব কাঁচা লঙ্কা ফোড়ন। আপনারা যে কোনো তরকারিতে সাধারণত আমরা কাঁচামরিচটা ঝোলে দিয়ে থাকি, আপনারা একবার ট্রাই করবেন এভাবে কাঁচা লঙ্কার ফোড়ন দেওয়া, দেখবেন খুব ভালো লাগবে, কারণ এই কাঁচা লঙ্কার ঘ্রাণটা খুব সুন্দর আসবে তরকারিতে। এখন দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আলু এবং ফুলকপি। আজকে আমি মাছের তরকারিটা ফুলকপি আর আলু দিয়েই করব। আর এখনকার সময় ফুলকপি আলু খেতে ভীষণ ভালো লাগে, কারণ নতুন নতুন যে কোনো সবজির স্বাদই আলাদা। অল্প পরিমাণ হলুদ আর লবণ দিয়ে দিলাম। এখন দেবো একটা মশলা। আমি এখানে ভাজা জিরার গুঁড়া ব্যবহার করেছি হাফ টেবিল চামচ পরিমাণ, দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে দেব। আর এই ফুলকপির ফুলের ভিতরে মশলাগুলো লেগে যায়, যে কারণে সব সাইডে ভালোভাবে লাগাতে গেলে কিন্তু বারবার নেড়ে চেড়ে দিতে হয়। যেহেতু গুঁড়া মশলা দিয়েছি তাই অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব, মানে ভাপিয়ে নেব। তাহলে ফুলকপিটাও অনেকটা সিদ্ধ হয়ে যাবে, সঙ্গে আলুও আর মশলাটাও খুব ভালোভাবে সব সবজির সাথে মিশে যাবে। এই যে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ আমি ভাপিয়ে নিলাম। এখনও নিচে অনেকটা জল রয়েছে, পুরো জলটাই আমি শুকিয়ে নেব। আপনারা কে কে এইভাবে ফুলকপি রান্না করেন বা এভাবে ফুলকপি রান্না করে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মাঝখানে কয়েকবার করে অফ ক্যামেরায় ঢাকা দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন এখন কিন্তু জলটা একদমই কমে গেছে, হালকা শুকিয়ে শুকিয়ে এসেছে, মানে আমার ভাপানোটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর দেখুন আলুটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। ফুলকপির ডাঁটা সিদ্ধ হতে একটু সময় লাগে, ফুলটা সিদ্ধ হয়ে যায় কিন্তু ডাঁটাতে একটু সময় নেয়। তো এখন আমি দিয়ে দেব জল। আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, যেহেতু আলু সিদ্ধ হয়ে গেছে আর ফুলকপি শুধু ডাঁটা সিদ্ধ হতে বাকি আছে, তাই অল্প পরিমাণ জলই দিলাম।
এখন খুব ভালোভাবে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে জাল করে নিয়েছি, দেখুন খুব ভালোভাবেই কিন্তু জাল হচ্ছে। এখন দিয়ে দেব আগে থেকে ভাজি করে রাখা মাছগুলোকে। আর জলটা এরকম সুন্দরভাবে ফুটে উঠলে তারপরেই মাছগুলো দিতে হবে, তাহলে কালার এবং স্বাদ দুটোই ভালো আসবে। কিন্তু মাছগুলোকে আমি একটু সরিয়ে সরিয়ে সবজির ভিতরে এবং তরকারির ঝোলের ভিতরে দেওয়ার চেষ্টা করছি, কারণ এখানে মাছ দেওয়ার কারণে কিন্তু অনেকটা মনে হচ্ছে তরকারি, আসলে এতটা না। যখন ঝোল ঝোলটা যখন কমে যাবে তখন কিন্তু বোঝা যাবে তরকারির পরিমাণটা অনেকটা কম হয়ে এসেছে। তো বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। তারপর আমি মাঝখানে একটু চেখে দেখেছিলাম একটু লবণ লাগবে, তাই সেটা দিয়ে দিলাম। এখন আরও বেশ কিছুটা সময় ধরে আমি তরকারিটাকে জাল করে নেব। আর আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা ঝোলটা রাখবেন। যারা পাতলা ঝোল পছন্দ করেন তারা একটু পাতলা ঝোল রাখতে পারেন। আর এখানে আলু আছে, আমি এখানে বেশ কয়েকটা আলু তুলে নিয়ে খুব ভালোভাবে হাতা দিয়ে মানে ঘেটে দিয়েছি আর কি। আর এখন এই মাছগুলোকে একটু উল্টে পাল্টে দেবো। অবশ্যই এর আগেও আমি কয়েকবার করে মাছগুলোকে এপাশ ওপাশ করে উল্টে দিয়েছি, তাহলে দুইটা সাইডই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর তরকারির যে ঝোল এটা মাছের ভিতরে খুব ভালোভাবে যাবে। পারলে একটু ঢাকা দিয়ে রান্না করবেন, ঢাকা দিয়ে রান্না করলে রান্নাটা খুব দ্রুত হয় আর কালারটাও খুব সুন্দর আসে। লাস্টবার আমি আরেকটু লবণটা চেখে নেব ঠিকঠাক আছে কি না। তো লবণটা আমি চেখে নিয়েছি, এবার কিন্তু একদম ঠিক আছে। এখন চুলার আঁচটা অফ করে দিলাম। আমার তরকারিটা কিন্তু একদম রেডি। এই দেখুন কত সুন্দর একটা কালার এসেছে আর কতটা লোভনীয় হয়েছে দেখতে। তো আপনারা কে কে বাসায় এভাবে মাছ রান্না করেন বা ফুলকপির তরকারি রান্না করেন কমেন্ট করে জানাতে পারবেন। আর আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করতে পারেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ জানাচ্ছি সবাইকে। আজকের মতো আমার রেসিপিটা এখানেই আমি শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই Joya Cooking Studio-র সঙ্গেই থাকবেন। সবাইকে টাটা।